সম্প্রতি দিনে কিন্তু কৃষক বন্ধুর যে রবি শস্যের জন্য যে অগ্রিম টাকা, এটি কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে বেশ কয়েকটি জেলায় এবং খরিফ শস্যের যে টাকা, সেই টাকাটিও কিন্তু বেশ কিছু জেলায় কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে। তো কিছু কিছু জেলায় কিন্তু এই যে খারিফ শস্যের টাকা এবং রবি শস্যের টাকা কিন্তু পুরোপুরিভাবে মিটিয়ে দেওয়া হয়েছে। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কৃষক বন্ধুর টাকা আপনি পেয়েছেন কিনা সেটিও জানাবেন। তো এই ভিডিওটিতে আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে আপনার কীরকম পরিমাণ টাকা পাওয়ার কথা এবং খারিফ শস্যের টাকা কীভাবে পাবেন বা কিছু কিছু অঞ্চলে দেওয়া হয়ে গেছে, সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আমি ভিডিওটিতে আলোচনা করেছি। তো ভিডিওটি আপনি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি কিন্তু অন করে রেখে দিবেন। তো চলুন এখানে যে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি যে খারিফ শস্যের টাকা, এই খারিফ শস্যের টাকা কিন্তু প্রায় প্রত্যেকটি জেলাতেই দেওয়ার কাজ কিন্তু শেষের দিকে এবং বেশ কিছু জেলায় কিন্তু যে রবি শস্যের যে অগ্রিম টাকা এটি কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। কারণ রাজ্য সরকারের এটা মানে ধ্যান ধারণা যে যে এবার বর্ষা এবং যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে তার কারণে প্রচুর কৃষিকাজে ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য খারিফ শস্যের প্রচুর ক্ষতি হয়েছে। এই জন্য চাষাবাদের জন্য যাতে অগ্রিমভাবে কোনো সাহায্য করা যায় এই সুবিধার্থে কিন্তু প্রত্যেক কৃষককে প্রতিটি জেলায় কিন্তু টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই নভেম্বর মাসে কিন্তু রবি শস্যের যে টাকা সেটি কিন্তু দেওয়ার কথা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তো এখন আগেকার দিনের যে প্রসেসগুলো সেগুলো কি হতে চলেছে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে খারিফ শস্যের কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বিশেষ কয়েকটি জেলায়, যার সুবাদে কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং রবি শস্যের জন্য কিন্তু প্রচুর টাকা বরাদ্দ করা হচ্ছে। তো এখানে আপনার যদি এক একরের কম জমি থাকে তাহলে আপনি দু হাজার টাকা পাবেন, এবার যদি বেশি থাকে তাহলে সেই হিসাবে আপনি টাকা পাবেন। যেহেতু আরেকটি কথা বলে দিচ্ছি, এখানে যেহেতু এটা কেন্দ্র সরকারের মতো কোনো প্রকল্পের পোর্টালের মধ্যে আওতায় আসছে না, সুতরাং যার কারণে একেবারে সমস্ত এলাকায় কিন্তু বা সমস্ত জেলায় কিন্তু একবারে টাকা দেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না রাজ্য সরকারের তরফ থেকে। তো এরপরে পদক্ষেপ যে কোনো রাজ্যে আগে দেবে, কোনো জেলায় কিন্তু পরে দেবে, এই ভিত্তিতেই কিন্তু আমাদের রাজ্য সরকার কাজ করে থাকে। সম্পূর্ণ টাকা কিন্তু প্রত্যেকটা জেলায় একসঙ্গে বিলি করা যায় না বা হয় না, ধীরে ধীরে কোনো জেলায় আগে করানো হয়, কোনো জেলায় পরে করানো হয়। এই জন্যই বলছি আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনি কি খারিফ শস্যের টাকা পেয়েছেন সেটিও কমেন্ট করে জানাবেন, যদি না পেয়ে থাকেন সেটিও জানাবেন। তো এরপরে যে পদক্ষেপগুলো, এগুলোর জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে এবং অনবরত খবর নিয়ে রাখতে হবে। এই জিনিসগুলো কিন্তু হচ্ছে বর্তমান সময়ে। তো যাই হোক, আমাদের রাজ্য সরকার কিছু করছে কৃষকদের জন্য, ভালো কিংবা কতটা মন্দ সেটা আপনারা ভালো বুঝবেন। এর জন্য কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি কিন্তু আত্মীয় স্বজনদের মাঝে কিন্তু ছড়িয়ে দিবেন। তো আশা করেছি ভিডিওটি তোমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো চলুন এই ভিডিওটি এখান থেকেই, thank you, ধন্যবাদ।